টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যাও। টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যাও। টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যায়। টাকা কার না দরকার লাগে? টাকা সবার দরকার লাগে। তবে আমি একটা কথা বলবো, টাকা সুদে না ধার দেন, লোক দেখে দেবেন, ঘরের লোকের মোটে দেবেন। ঘরের লোকে দিলে এমন বাঁশ দেয়া দেবে, সে বাঁশ আর টেনে বার করা যাবে। এই তো আমার ভাইরা ভাই একদিন এসে বলতে, দাদা খুব বিপদে পড়েছি, 20,000 টাকা ধার দাও। ঘর ভাই 20,000 টাকা দিয়ে এলুম। এমন বেইমান বলে এক সপ্তাহ পরে দিয়ে দেবো। 6 মাস হয়ে গেছে, টাকা দেওয়ার নাম ধরে নে। তবে আমি ঠিক করেছি, ও তো আর টাকা দেবে নে, আমি ঠিক করছি ওর বাড়ি খেয়ে গিয়ে টাকা শোধ করবো। আমি আর দেরি করবো না, ওর বাড়ি যাবো, ওর বাড়ি গিয়ে খেয়ে গিয়ে টাকা। এই টাকা দাও।
কে বর্দা ভালো আছো?
হ্যাঁ, অত সম্মান দিতে হবে, টাকা ফেলে কথা বল।
টাকা তো টাকা দিতে গেছিলুম তো, দিয়ে পারলুম কই?
হ্যাঁ টাকা, তা টাকা দেয়নি কেন? তা পারিনি কেন?
বর্দি ওইরকম এক মার পেটে দুই বোন, তো ছোট শালি কত ভালো, তা বর্দি ওইরকম।
কেন বর্দি কি করেছে? হ্যাঁ দুই বোন, হ্যাঁ ভালো। কেন বর্দি কি করেছে?
তোর বাড়ি এই রোদের সময় টাকা ফেরত দিতে গেছি, আর বর্দি আমাকে বসতেও বলে না, আর এক গ্লাস জলও দেয় না, আর ঘরে কে আছে জানি না, শুধু গ্লুকন-ডি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ রোদের সময় হ্যাঁ গেছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ, শালা ঘরের ভিতর কে আছে রে? আমার ভাইয়ের ভাই রোদের সময় গেছে, এক গেলায় জল দেয়নি, ঘরের ভিতর কে আছে? মনে হয় শালা মদন ঢুকেছে। ওই শালা গুলো গন্ডি গুলো শেষ করে তারপর এই টাকা হচ্ছে।
এই তুই টাকা নে, টাকা নে, না তুই টাকা নে,
আচ্ছা টাকা হচ্ছে, তারপরে হ্যাঁ, তারপর কি হয়েছে?
এই বলতে পারবো না দাদা, ওই রাগে চলে আসতেছি, তারপরে জানলা দিয়ে উঁকি মেরে দেখি না, শুধু চুপ করছে ওই বর্দি কার শুধু কাবাট কাবাট করে চুম খাচ্ছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা চুপ করছে হয়েছে। বর্দি কাবাট কাবাট করে চুম খাচ্ছে। শালা আমার বউয়ের চুমি এত কার দরকার পড়ে গেল রে? পাড়ায় এত বউ আছে, চুম কারোর চুম লাগে না, আমার বউয়ের চুম লাগে।
না তুই টাকা নে, তুই টাকা নে, আরো দিবি?
আচ্ছা আচ্ছা এই আমার টাকা দিতে তোর আরো দেবো, আরো কত লাগবে বল দেবো।
এই সে বলতে পারবো না, বলতো শুধু চুম খেলে তা নয় হতো।
কেন? এখানে কি হয়েছে বল? আবার কি করতেছে?
তারপরে সাউন্ড শুনে পিছনে ঘুরে দেখি না, বর্দি শুধু বুকের বসে ডান্স করাচ্ছে।
হ্যাঁ ঘুরে দেখিস, এই আমি মরবো, আমি গুলাই দড়ি দেবো, এই তোর দিদির আমি নেবো নি, আমি ডিভোর্স দেবো, আমি থানায় যাচ্ছি, আমি থানায় যাচ্ছি, আমি ডিভোর্স দেবো, আমি থানায় চল।
ওই দেখ, হয় না, কি করবি? হয় না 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 না, ওই দে, ও দা, ও দা, ও দা। এই আপন বড় ভাইরা ভাই, আমি ছোট ভাইরা ভাই, আমাদের গিন্নি সিজারে বাচ্চা হবে, হসপিটালে ভর্তি ছিল, 10,000 টাকা ধার নিয়েছি, সেই টাকার জন্য কি বলবো, 10,000 বার ফোন করে গালাগালি। তা আজকের এমন কায়দায় ফেলে দিয়েছি, টাকা উল্টে আমাকেই ধার দিচ্ছে।
এই শালারা, প্রশাসন কেন আনাখানা ডিউটি করবে? তো লজ্জা নেই? এই তোরা মার্ডার কর ঠিক আছে, মাথা ফেটে দে ঠিক আছে, রেপ কর ঠিক আছে, কেন নিয়ে চলে যাচ্ছিস কেন? দাদা সবচেয়ে বড় কথা দাদা, এখন ইয়ং ছেলেরা ভালো ভালো বৌদি নিয়ে চলে যাচ্ছে, আর বৌদিরা এখন ইয়ং ছেলে নিয়ে চলে যাচ্ছে। দাদা এই না আমি 4টে থানায় বদলি হয়েছি, যেমন ঝড়খালিতে লাথি মেরে কুলতলি থানায়, কুলতলিতে লাথি মেরে সাগর থানায়, সাগরতে লাথি মেরে কাকদ্বীপ থানায়, কাকদ্বীপতে লাথি মেরে জয়নগর থানায়। আর কোথায় যাবনি, এই থানায় বসে বসে ডিউটি করব। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন এমন হলো ভাসে দু নয়ন, আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। দাদা যৌবন জ্বালা বড় জ্বালা, আর কোথাও যাবনি, এই থানায় বসে বসে ডিউটি করবো। ও বাবা, মস্তান নাকি এই দেখ, এই মেশিন বার করতে থানা আমি একা আছি, কেউ নেই, এই মেশিন বার করি না। ও বাবা,
ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে।
শালা গ্যাস মেশিন।
ও স্যার, ও স্যার, আমার বউ, আমার বউ সেই মদন এনে চলে গেছে।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ ভালো।
তা তুমি কাঁদতেছ কেন?
ও বাবা রে,
কেন কি হয়েছে?
ও বাবা রে,
আচ্ছা কিরম কাঁদে যা, কি হয়েছে?
কার দুঃখ কার কাছে জানাচ্ছি?
কেন স্যার?
আমার বউ চলে গেছে,
ও বাবা, এ আমি কার কাছে এসেছি?
তুই দীপজলের কাছে এসেছিস।
শালা আমারও গেছে, এরও গেছে। স্যার তবু কেসটা লিখতে হবে।
হ্যাঁ কেস লেখা হবে, চল দেখি।
হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ চলো,
আমি এক এক প্রশ্ন করব, তুই শুধু উত্তর দিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ উত্তর দেবো।
আমার প্রথম প্রশ্ন হলো, ছেলেটা ক ফুট লম্বা?
হ্যাঁ স্যার, পুরো 6 ফুট।
6 যুক্ত এস ফুট, 6 ফুট।
হ্যাঁ 1 ফুট, 6 ফুট।
2 নম্বর প্রশ্ন হলো, ছেলেটা কদাঁত?
হ্যাঁ কি হয়েছে?
কদাঁত?
ছেলেটা কদাঁত?
হ্যাঁ।
কেন গরু পেয়েছে?
এ কে লিখতে আছি
গরুর দাঁতে ছেলেটার কদাঁত?
বলতে হবে।
আচ্ছা 3 দাঁত।
3 যুক্ত দাঁত।
হ্যাঁ
3 নম্বর প্রশ্ন হলো, ছেলেটা মাথা চুল কটা রে?
হ্যাঁ, না না, এই না প্রশ্নের উত্তর লোক দিতে পারে, মাথার চুনও ঘুরে আসতে হবে।
হ্যাঁ বলতে হবে না সেটা। হ্যাঁ আরে আমি সরকারি পুলিশ, মাথা ভর্তি।
বাবা কোড়া পুলিশের হাতে দিত। আচ্ছা, মাথা ভর্তি চুল,
এই চুল বানান কি রে?
চুল তুমি চাকরি করে আমি চুল বানান বলে দেবো।
হ্যাঁ মনে নি বল না,
বাবা তোমার কে পুলিশ করেছে?
সরকারি লোক মারি।
চশো চুল।
হ্যাঁ চশো হয়শো হবে, তোর বলা ভুল হচ্ছে।
হ্যাঁ আচ্ছা হোক, তোমার চশো হসব চুল।
ও চশো ল চুল।
হ্যাঁ হ্যাঁ, চুল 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 না চুল।
হ্যাঁ হ্যাঁ। 4 নম্বর প্রশ্ন হলো, ছেলেটা কান আছে?
হ্যাঁ,
কটা কান?
ইয়ার কি হচ্ছে, ইয়ার কি হচ্ছে?
হ্যাঁ বল।
তা মানুষের কটা কান থাকে?
এই মেশিন বার করবো?
হ্যাঁ, কি মেশিন?
মেশিন আছে বলুন, চলছে মেশিন।
জলসা মেশিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও জল ছেদা মেশিন। আচ্ছা আচ্ছা, দুটো কান।
দুটো কান, কানের ভিতরে খোল আছে।
হ্যাঁ
সুশীলের, ও বাবা, সুশীল পড়ে যাচ্ছে। এ সুশীল, what what what, ও বাবা রে।
বাবা, ইয়ে আমি কার কাছে এসে বললেন?
তুই জল পুলিশ কাছে এসি।
শালা আমার বউ এধারে চলে যাচ্ছে, আমার জ্বালা আমি মরতেছি। লোকের কানে খোল আছে কিনা তাও লক্ষ্য করতে হবে।
আরে শোনা,
বাবা ইয়ে কি পুলিশ বললেন?
ভয়েন্ডিয়া পুলিশ আয়।
ও স্যার, এক থাবা খোল আছে।
এক থাবা খোল। 6 নম্বর প্রশ্ন হলো, ছেলেটার নাকে চুল আছে?
হ্যাঁ, এই ছেলেরা গোটা 10 বারে ইট আনতো, এর আজকের 12টা বাজিয়ে দেবো।
কেন কি হবে? এ বাবা, এই দে প্রশাসন গায়ে হাত দেবে, এই দে
বাবা এ কি বলে বলতো, লোকের নাকে চুল আছে কিনা তাও দেখে আসতে হবে।
কি রে?
বাবা এ কি পুলিশ? ও স্যার, তার চুল নিয়ে আমার চুল দিয়ে ভরাট করে।
হ্যাঁ তোর চুল দিয়ে ভরাট করেছে।
হ্যাঁ
7 নম্বর প্রশ্ন হলো, ভালো করে শোন।
হ্যাঁ হ্যাঁ শুনছি।
সাথে প্রশ্ন, তোর শাউরির বিয়ে হয়েছে?
হ্যাঁ, সাথে প্রশ্ন। ইয়ার কি হচ্ছে,
এ কে লিখতে আছিস বল?
ইয়ার কি হচ্ছে?
সেই
তা বেনালো বউটা আমি কোথা দেবেলু?
হ্যাঁ সেটা বলবি তো।
আরে বাবা, হ্যাঁ একটা বে।
কটা বেড়ে তো শাউরি কটা বে? একটা মাত্র, গোটা তিনি করে ভালো হতো।
হ্যাঁ, তা কটা করবে? হ্যাঁ, তিনটে করলে ভালো হতো।
একটা বে।
হ্যাঁ,
তোর শাউরি বিধবা না সদবা?
ও স্যার বিধবা, কাঁচা না পাকা তাও বলতে হবে।
কাঁচা না পাকা? হ্যাঁ
তা কিরম কাঁচা কিরম পাকা হয়?
এই দা, মাথা চুল কাঁচা থাকলে কাঁচা, আর পেকে গেলে পাকা।
কাঁচা পাকা, পাকলে পাকা, আর কাঁচা থাকলে কাঁচা।
হ্যাঁ কাঁচা তাহলে কাঁচা। হ্যাঁ
আর হাফ পাকা হাফ কাঁচা কি?
মানে ডাগর ডুগুর।
হাফ কাঁচা হাফ পাকা ডাগুর ডুগুর। আচ্ছা আচ্ছা, তাহলে ওই ডাগুর ডুগুর।
হ্যাঁ ডাগর ডুগুর।
হ্যাঁ, ডাগুর ডুগুর।
হ্যাঁ 8 নম্বর প্রশ্ন হলো, ভালো করে শোন, তোর বউয়ের পেট আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, এইবার পেটের দিকে যাচ্ছে পরপর। আমার বউয়ের পেটের দিকে অত তোমার লক্ষ্য কেন?
এ খুব ভাবছিস কেন?
তা পেট না থাকলে খাই কি করে?
সেটা বলবি তো, তুই অন্য ভাবছিস কেন?
হ্যাঁ পেট আছে। হ্যাঁ আমি অন্য ভাবতেছি।
পেট আছে।
হ্যাঁ পেট আছে।
আচ্ছা আচ্ছা, 9 নম্বর প্রশ্ন হলো, দাঁতে পোকা আছে?
হ্যাঁ, দাঁতে পোকা নি?
নি চকচকে দাঁত।
না, চকচকে দাঁত। হ্যাঁ
আচ্ছা, তোমার 10 নম্বর প্রশ্ন, তোর ঘরে কটা জানালা?
হ্যাঁ হ্যাঁ। ও স্যার, 5টা জানলা।
হুম।
তা জানলায় কি হলো?
এই শালা, তুই জানলা রেখেছিস কেন?
হ্যাঁ, জানলা রাখবনি ঘরে?
ওই জানলা বোধ আসামি ঢুকেছে।
ওই জানলার ভিতরে ঢুকেছে।
এই তুই জানলা রেখেছিস, আমার পারমিশন নিয়েছিস?
পুলিশের পারমিশনে জানলা রাখতে হবে। একা নাতি মেরে জানলা ভেঙে দেবো, একা নাতি মেরে জানলা ভেঙে দেবো।
তোর বিশাল সাহস তুই।
কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
এই চল আসামি ধরবো। আমার গাড়িটা কোথায় বল?
গাড়ি হেলিকপ্টার এনেছে, তা কোথায় রেখেছে?
আমি হেলিকপ্টার নিয়ে এসেছি। আচ্ছা বলবো নি, চল শালা ব্যবস্থা করে দেবো।
কোথায়?
আমায় সোনা মনে তুই আদরের ধন, তোর জন্য রইল আমায় সারা জীবন। তুই যে আমায় সোনা মনে তুই আদরের ধন, তোর জন্য রইল আমায় সারা জীবন, তোর জন্য রইল আমায় সারা জীবন, তোর জন্য রইল আমায় সারা জীবন। এই হলো আমার নাতি। আর এর নিয়ে বুড়ো করে যত অশান্তি, এইটুকু বাচ্চা নিয়ে অশান্তি করে, এত হিংসা বুড়োর সহ্য হয় না। বুড়োর কথা হলো ও কেন তোমার কাছে থাকবে, ওর বাবা মার কাছে কেন থাকবে না? আচ্ছা নাতি দিদার কাছে থাকতে পারে না, বুড়ো বলছে কেন ও থাকবে? বুড়োর নাকি ভালোবাসা কম হচ্ছে, ভালোবাসা সব নাতি দিয়ে দিচ্ছে, তার নাতির ভালোবাসা দেবে না, বুড়ো বয়সে তোমার ভালোবাসা দেবো? এ কি করেছে একদিন মাঝখানে শুয়ে আছি থাক, একদিন রাত্রে মুখের ধারে গিয়ে শি করে দেবে না, সেই রাত্রে তুলে চেলা কান নিয়ে আমার ধুধরে দিল। এই জন্য এর দেখতে পারে না, আমার কোলে দেখলে বুড়ো অশান্তি শুরু করবে। বুড়ো আসার টাইম হয়ে গেছে, লুকিয়ে পড়ো, না তো চেলা কান নিয়ে ধুধরে দেবে। ওখানে চুপচাপ থাকবি, ছাড়া করবি না।
ও স্যার, এইটা আমার বাড়ি।
হ্যাঁ এইটা বাড়ি, তোর বউ কই?
হ্যাঁ
কই সে? এ ও বাবা, চকচক করতে রে, চুল দা পাছা বন্ধু চুল। এ কার? আমার বউ নাকি বলতে? সেরকম লাগছে তো।
এই যে বাড়ির তো পুলিশ কেন? তুমি মার্ডার করেছো?
এই माल पिएंगे हमको, माल पिएंगे, माल पिएंगे हमको। এই মাল কোথায়?
স্যার মাল কি
ওরা বুড়ো নাকি? মাল মানে আসামি কোথায়?
আসামি।
আসামি?
হ্যাঁ মদন।
স্যার আসামি আমি ঘরের মধ্যে রেখেছি।
আমি বাড়িতে বলবো।
এই তো বাড়ি।
ও কি সাহস আমি। এ আসামি রোড কত রে?
স্যার ওয়েট 35 থেকে 40 কেজি।
বাবা
স্যার শুধু বুকের উপরে শুধু ডান্স করে আমার।
ও পাগলু ডান্স, পাগলু ডান্স।
I যায়। ও স্যার, এ বাবু আমি নেবো নি, I divorce দেবো, I divorce দেবো।
হে কে নেবে? কি হয়েছে? তোর বউ ডিভোর্স দিবি?
হ্যাঁ
তার বউটা আমার দে না,
ও স্যার,
তোর ব্যবস্থা করে ছাড়বো।
ওগো স্যার তোমার কাছে ন্যায্য বিচার চাই, পরপুরুষ নিয়ে বউ করছে যে এনজয়।
এই যে কি বলছো তুমি?
হ্যাঁ কেন?
আমি পরপুরুষের এনজয় করছি?
হ্যাঁ
মুখ সামলে কথা বলো।
ওগো স্যার তোমার কাছে ন্যায্য বিচার চাই, পরপুরুষে নিয়ে বউ করছে যে এনজয়, পরপুরুষে নিয়ে বউ করছে যে এনজয়।
স্যার একটা কথা বলবো, একঘেয়ে সংসার ভালো লাগে?
হ্যাঁ বলুন বলুন। নো, ব্যাপক হয়।
সংসারটা কালার করলে কেমন হয়? তা বুড়োর এত চুল করছে কেন?
তোর অত চুল করছে,
এক চ্যানেলের ছবি কি আর দেখতে ভালো লাগে?
আর 12টা বাজিয়ে দেবো কাঁদি মারে চোটে।
কেন স্যার?
তোর আমার মারবো না, পা ভেঙে ঘরে বসে রাখবো।
ডবল গিয়ার লাগে বউ দেয় যে ভালো ঘুম।
আর সিঁড়ি লাইনে শালা জ্বলবে না রে ডুম।
কি হয়েছে?
এই শালা তোর তো ফিউজ কেটে গেছে।
হ্যাঁ আমার ফ্রিজ কেটে গেছে।
এই ধর না একটা হলদার, আমি ডুম লাগাচ্ছি, যতবার ডুম লাগাচ্ছি ডুম পস পস করে কেটে যাচ্ছে।
হোল্ডার। হ্যাঁ
এক চ্যানেলের ছবি কি আর দেখতে ভালো লাগে?
12টা বাজে দেবো কাঁদি মারে চোটে,
ডবল গিয়ার লাগে বউ দেয় যে ভালো ঘুম।
সিঁড়ি লাইনে শালা চলবে না রে ডুম।
সত্য কথা বলে যাব কার দেখে কি ভয়? সত্য কথা বলে যাব কার দেখে কি ভয়? কার দেখে কি ভয়?
ওগো স্যার তোমার কাছে ন্যায্য বিচার চাই, পরপুরুষে নিয়ে বউ করছে যে এনজয়, পরপুরুষে নিয়ে বউ করছে যে এনজয়।
এই যে তুমি কার যুক্তি শুনে সব সংসার অশান্তি করছো বলো?
হ্যাঁ কার যুক্তি?
হ্যাঁ বলো।
তুই জানিস তোর ভগ্নিপতির কাছে আমি টাকা পাই, আমি টাকা চাইতে যাচ্ছি, রাস্তায় তার সঙ্গে দেখা, সে আমার কি বলতে জানিস?
হ্যাঁ হ্যাঁ, তা কি হয়েছে? কি বলেছে?
বলে দিদি কার ঘরে ঢুকিয়ে কাবাট কাবাট করে চুম খাচ্ছে।
পর যুক্তি এড়ে গরু ঠ্যাং তুলে দেয় গাছে,
স্যার বউকে আমি ডিভোর্স দেবো জানাই তোমার কাছে।
টিকটিকা টিক টিকটিকা টিক টিকটিকা টিক।
আইদা আইদা আনন্দ দে, আনন্দ দে।
তোর বউ ডুবে দি, তা বউটা আমার দে না।
হ্যাঁ
পর পুরুষ আমার মুখে খাইতে ভালো চুমা।
আর মেয়ে না ঠিক জানো বিষাক্ত বোমা।
কেন?
তোর বউ না কালীপটকে না ও চকলি না, এ একটা পেটো বোমা।
হ্যাঁ
পর যুক্তি এড়ে গরু ঠ্যাং তুলে দেয় গাছে,
বউকে আমি ডিভোর্স দেবো জানাই তোমার কাছে।
পর পুরুষ আমার মুখে খাইতে ভালো চুমা।
মেয়ে না ঠিক জানো বিষাক্ত বোমা।
মদ বলে ছোট্ট ভুলে সংসার নষ্ট হয়, মদ বলে ছোট্ট ভুলে সংসার নষ্ট হয়, সংসার নষ্ট হয়।
ওগো
এই আসামি বার কর,
হ্যাঁ হ্যাঁ আসামি বার কর, আসামি।
আসামি ঠিক আছে,
হ্যাঁ
বার কর দেখ।
যার নিয়ে অশান্তি তাকে আমি বের করছি।
হ্যাঁ কর।
বের কর শালা মদনে, বের কর শালা মদন, তোর আজকের অবস্থা খারাপ করে দেবো।
হ্যাঁ মদন। হ্যাঁ
ঘরে ঢোকো।
বারবার বলেছি তোর বাবা মার কাছে থাক না, দিদা দিদা করে পাগল। তোমার জন্য বাড়িতে পুলিশ এসে গেল। স্যার এই হলো আসামি।
হ্যাঁ।
ও বাবা, এই আসামি, আসামি এত কিলো রয়েছে
স্যার, এটা তো নাতি আমার,
আমার নাতি, আমার নাতি তো
হ্যাঁ
এ এত অত্যাচার করে 40 কেজির মতন কাজ করে।
হ্যাঁ, ও বাবা রে, কি বাজে ছেলে রে।
সারা নাতি। হ্যাঁ হ্যাঁ, বিকাশ।
এই তোর ভাইরা ভাইয়ের নাম কি? বিকাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাও।
ও ধরলে আমি ব্যবস্থা করে দেবো। আমি যাচ্ছি, একবার কেলি দিয়ে টাকা দেয়নি, ওর ব্যবস্থা করে দেবো।
সত্যি সত্যি তোমাদের মতো স্বামী যদি না প্রত্যেক ঘরে ঘরে থাকে, সেই সংসার আর কোনোদিনই সম্ভব নয়। জানো, মেয়েদের জীবনটা কি মনে করেছো তোমরা? মেয়েদের জীবনটা খেলার পুতুল মনে করেছো? এখনো মনে করবে যাও বাড়ি থেকে বেরিয়ে যাও, কখনো মনে করবে যাও তোমাকে আমি ডিভোর্স দেবো। আমরা কি তোমাদের কাছে খেলার পুতুল? তুমি কি জানো যে সংসারে সন্দেহ ঢোকে না, সেই সংসার কোনোদিন শান্তি আসে না, সেই সংসার কোনোদিন শান্তি ফিরে আসে না। তুমি কি জানো একটা ছোট্ট ভুলের জন্য একটা সংসার নষ্ট হয়ে যেতে পারে? তুমি কি জানো একটা ছোট্ট ভুলের জন্য একটা জীবন চলে যেতে পারে? তুমি কি জানো একটা ছোট্ট ভুলের জন্য একটা সংসার পুরো ছাই হয়ে যেতে পারে? আমি জানি তোমার সঙ্গে আমার আর কোনোদিনই দেখা হবে না, কারণ তুমি আমাকে সন্দেহ চোখে দেখো। এত বছর তোমার সঙ্গে সংসার করেছি, আমি তোমাকে আজও বোঝাতে পারলাম না আমি তোমায় কতটা ভালোবাসি। তোমার সংসার নিয়ে তুমি থাকো, তোমার থেকে আজ আমি অনেক দূরে চললাম।
সাথী, ভালোবাসা মন ভোলে না। জানো সাথী, মানুষ ভুল করে, মানুষ আবার সংশোধন করে। আমি জানি পরের কথা শুনে যে অন্যায় আমি করেছি সে অন্যায়ের কোনো ক্ষমা হয় না। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও সাথী, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আর সাথী, গঙ্গায় তো অনেক ময়লা বয়ে যায়, গঙ্গা কি কোনোদিন অপবিত্র হয়? তুমি আমার কাছে যেমন পবিত্র ছিলে ঠিক তেমনই পবিত্র আছো।
সূর্য,
সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না,
দুদিনের খেলা ঘর ভাঙে আর গড়, দুদিনের খেলা ঘর ভাঙে আর গড়, তবু সাথী মন মানে না। সূর্য, সূর্য ভালোবাসা
সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে
সাথী, না
সাথী ভালোবাসা মন ভোলে।
না।